আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিক কিছু শব্দের অর্থ আমরা শিখব। চলুন শুরু করি। আগুন, আগুনকে হিন্দিতে বলা হয় আগ। আগ মানে হচ্ছে আগুন। কৃষক, কৃষককে হিন্দিতে বলা হয়ে থাকে কৃষাণ। কৃষাণ মানে হচ্ছে কৃষক। পুকুর, পুকুরকে হিন্দিতে বলা হয় তালাব। তালাব মানে হচ্ছে পুকুরকে বলা হয়ে থাকে। মজুরি, মজুরিকে হিন্দিতে বলা হয় মজদুরি। মজদুরি মানে হচ্ছে মজুরি। কত হিন্দিতে বলা হয়ে থাকে কেতনা। কেতনা মানে হচ্ছে কত। মজুরি কত এর হিন্দি হবে মজদুরি কেতনা হ্যায়। মজদুরি কেতনা হ্যায় মানে হচ্ছে মজুরি কত। বয়স এর অর্থ হবে ওমর। ওমর মানে হচ্ছে বয়স। ওমর কত মানে বয়স কত, বয়স কত। উমর কেতনা হ্যায়, উমর কেতনা হ্যায়। কেমন আছো? कैसा हो, कैसा हो, कैसे हो অথবা কেয়া হাল হ্যায় কয়েকবার বলতে পারেন। আসো, আ যাও। আ যাও মানে হচ্ছে আসো। কেমন মানে হচ্ছে कैसा, कैसा কেমন আছো, कैसा हो। পারবো সকতা হো, সকতা হো মানে হচ্ছে পারবো। পারবো না নেহি সকতা, मैं नहीं कर सकता মানে আমি পারবো না। বলো, বলো, বলো মানে হচ্ছে বলো। এখানে এর অর্থ হবে ইধার। এখানে মানে হচ্ছে ইধার। তুমি এখানে আসো, তুম ইধার আ যাও অথবা ইধার আও। ওখানে এর অর্থ হবে উধার। উধার মানে হচ্ছে তুমি এখানে যাও, তুম উধার যাও, তুম উধার যাও। আপনি কে? আপ কন হো, আপ কন হো, আপনি কে? সে আমার ভাই, वो মেরা ভাই হ্যায়। নতুন এর অর্থ হবে নয়া। নয়া মানে হচ্ছে নতুন। এটা নতুন, ইয়ে নয়া, ইয়ে নয়া অথবা ইয়ে নয়া হ্যায়। আছে এর মানে হবে হ্যাঁ, হ্যাঁ মানে হচ্ছে আছে। করিম আছে, করিম হ্যাঁ, করিম হ্যাঁ ক্যা মানে হচ্ছে করিম আছে কি। কোথায় এর অর্থ হবে কাহা মানে হচ্ছে কোথায়। কাপড় এর অর্থ হবে কাপড়া মানে হচ্ছে কাপড়। করিম কোথায় এর অর্থ হবে করিম কাহা হ্যায়। কেন এর অর্থ হবে কেউ, কেউ মানে হচ্ছে কেন। যেখানে এর অর্থ হবে যাহা মানে হচ্ছে যেখানে। হলুদ রং এর অর্থ হবে পিলা রং, পিলা রং মানে হচ্ছে হলুদ রং। হলুদ এর অর্থ হবে হলদি। লুঙ্গি এর অর্থ হবে লুঙ্গি মানে হচ্ছে লুঙ্গি। জুতা এর অর্থ হবে জুতা, জুতা মানে হচ্ছে জুতা। কথা এর অর্থ হচ্ছে বাত, কথা মানে হচ্ছে বাত। স্যান্ডেল এর অর্থ হবে স্যান্ডেল বা চাপ্পল।
কে এর অর্থ হবে কন, কে মানে হচ্ছে কন। আমি একটি কথা বলবো, মে এক বাত বলু। বর্ষা, একে বর্ষা বলা হয় বা বরসাত বলা হয়। বৃষ্টি, বৃষ্টিকে বলা হয় থাকে বারিশ, বারিশ মানে হচ্ছে বৃষ্টি। তুমি কে এর হিন্দি হচ্ছে তুম কন হো। আপনি এর মানে হবে আপ, আপ মানে হচ্ছে আপনি। মহিলা এর মানে হচ্ছে মহিলা, মহিলা মানে হচ্ছে মহিলা। পুরুষ, একে পুরুষ বলা হয় বা মর্দ বলা হয়। তুফান, তুফানকে তুফান বলা হয় অথবা আন্দি বলা হয়ে থাকে। বন্যা এর মানে হচ্ছে বাড়, বাড় মানে হচ্ছে বন্যা। উপর এর অর্থ হবে উপর। নিচে এর অর্থ হচ্ছে নিচে, নিচে মানে হচ্ছে নিচে। ডানে এর অর্থ হবে ডায়ে, ডায়ে মানে হচ্ছে ডানে। বামে এর অর্থ হবে বাঁয়ে, বাঁয়ে মানে হচ্ছে বামে। বাম হাত এর অর্থ হচ্ছে বাঁয়ে হাত, বাঁয়ে হাত মানে হচ্ছে বাম হাত। ডান হাত এর অর্থ হচ্ছে ডাইনা হাত, ডাইনা হাত মানে হচ্ছে ডান হাত। রুম, রুম শব্দের অর্থ হচ্ছে কামরা, কামরা মানে হচ্ছে রুম। দিন এর অর্থ হচ্ছে দিন, দিন মানে দিন। রাত এর অর্থ হবে রাত, রাত মানে রাত। সন্ধ্যা এর অর্থ হবে সাম, সাম মানে হচ্ছে সন্ধ্যা। ভোর এর মানে হচ্ছে ভোর বা ভ্যান বলে অনেকে। লবণ, নুন বা নেমক, লবণকে বলা হয়ে থাকে নুন অথবা নেমক। দোকান, দোকানকে হিন্দিতেও দোকানই বলা হয়ে থাকে। বাজার, বাজারকেও হিন্দিতে বাজার বলা হয়ে থাকে। রাস্তা, একে হিন্দিতে রাস্তাই বলা হয়ে থাকে। দরজা এর মানে হচ্ছে দরওয়াজা, দরজা মানে হচ্ছে দরওয়াজা। দরজাকে হিন্দিতে দরওয়াজাই বা দরওয়াজা বলা হয়ে থাকে। কফি, গোবি, আমরা যে ফুলকপি বলি যেটাকে বলা হয় গোবি। লেবু, লেবুকে বলা হয় নেম্বু, নেম্বু মানে হচ্ছে লেবু। শুকনা মরিচ, সুখা মির্চা, সুখা মির্চা মানে হচ্ছে শুকনা মরিচ। ডিম এর অর্থ হবে আন্ডা, আন্ডা মানে হচ্ছে ডিম। দই, দইকে হিন্দিতে বলা হয় দহি, দহি মানে হচ্ছে দই। চা পাত, চা, চাকে বলা হয় চা অথবা চাই। ভুট্টা, ভুট্টাকে ভুট্টা বলা হয় বা মাকাই বলা হয়ে থাকে। গম, গমকে হিন্দিতে বলা হয় গেহু, গেহু মানে হচ্ছে গম। চিনি, চিনিকে চিনি বলা হয় বা সাক্কার বলা হয়ে থাকে। গুড়, গুড়কে হিন্দিতেও গুড়ই বলা হয়ে থাকে, সেম শব্দ। চা পাতা, চা পাতাকে বলা হয়ে থাকে চাই পাত্তি, চাই পাত্তি মানে হচ্ছে চা পাতা। ঘরকে হিন্দিতেও ঘরই বলা হয়ে থাকে, ঘর মানে হচ্ছে ঘর। বেগুন, বেগুনকে হিন্দিতে বলা হয় বাইগন, বাইগন মানে হচ্ছে বেগুন। করলা, করলাকে বলা হয়ে থাকে করেলা, করেলা মানে হচ্ছে করলা। সিম, সিমকে হিন্দিতে বলা হয় সেম মানে হচ্ছে সিম। ভেন্ডি, ভেন্ডিকে হিন্দিতে ভেন্ডি বলা হয়ে থাকে।
শাক, শাক শব্দের অর্থ হচ্ছে শাক বা সবজি। পালং শাক এর অর্থ হবে পালক, পালং শাক মানে হচ্ছে পালক। টমেটো, টমেটো শব্দের অর্থ হচ্ছে টমাটোর, টমাটোর মানে টমেটো। আম, আম শব্দের অর্থ হচ্ছে আম। ডাল, ডাল শব্দের অর্থ হচ্ছে ডাল। মাছ, মাছ শব্দের অর্থ হচ্ছে মাছলি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। ভিডিওটি থেকে আপনি কি শিখেছেন, কেমন কিছু শিখেছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।